তাজিমী সেজদা বলে কোনো সেজদা আছে কিনা? অনেকে বলে পীর সাহেবকে তাজিমী সেজদা করা যায়। ভাইরা আমার, তাজিমী সেজদা মানে হলো সম্মানসূচক সেজদা। অনেকে মনে করে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সেজদা দেওয়ার নির্দেশ করেছেন কাদেরকে? ফেরেশতাদেরকে। সেই সেজদা ছিল আদম আলাইহিস সালামের প্রতি সম্মান প্রদর্শনমূলক সেজদা। আমাদের দেশের অনেক ভাইরা বলেন যে আদমকে যদি ফেরেশতারা সেজদা করতে পারে তাহলে আমরা আমাদের পীর সাহেবরে সেজদা করতে অসুবিধাটা কি? এটার উত্তর হলো যে আদম আলাইহিস সালাম কি আমাদের জন্য অনুসরণীয় নবী? ওনার শরীয়ত অনুযায়ী চলবো আমরা, না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত অনুযায়ী চলবো? আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানার্থেও কাউকে সেজদা করার কোনো অনুমতি। পৃথিবীর সবচেয়ে বড় সম্মানের পাত্র হলেন স্বয়ং রহমতুল্লিল, তাকে কোনো সাহাবীরা সম্মান করে সেজদা দিয়েছেন? তাহলে বোঝা গেল সম্মানসূচক সেজদা এটাও শিরক। এটাও আমরা কোরআনে কারীমের একটি সূরা, সূরা ফাতিহা প্রতি রাকাতে পড়ি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, আল্লাহ আপনারই ইবাদত করি, আপনারই ইবাদত করি। সেজদা এটা ইবাদত না, ইবাদত না। অতএব এটা শুধুমাত্র কাকেই করতে হবে? আল্লাহকে।